বন্ধুরা, আজকে অত্যন্ত খুশির সঙ্গে আপনাদেরকে শোনাবো, অত্যন্ত গর্বের সঙ্গে আপনাদেরকে শোনাবো, আমাদের রাজ্যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের নামে একটা নতুন বিশ্ববিদ্যালয় হতে চলেছে। বন্ধুরা, এই খবরটি সবার জন্য একটা নতুন আশা, একটা নতুন প্রেরণা, একটা নতুন উদ্যোগ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের দর্শন, শিক্ষা এবং মানবতার প্রতি তার গভীর ভালোবাসা আমাদের জীবনে আলোর মতো। এই বিশ্ববিদ্যালয়টি তার আদর্শকে সামনে রেখে শিক্ষা, সংস্কৃতি এবং আত্মোন্নয়নের একটি কেন্দ্র হিসেবে গড়ে উঠবে। বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে শিক্ষার্থীরা রামকৃষ্ণের নীতি ও আদর্শ অনুসরণ করবে এবং নিজেদের জীবনের উন্নতি ঘটাতে পারবে। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানের সৃষ্টি নয়, বরং এটি একটি মিশন, যেখানে মূল্যবোধ এবং নৈতিকতা শেখানো হবে। রাজ্যের নতুন প্রজন্মের জন্য এটি একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। বন্ধুরা, আমরা আশা করি এই বিশ্ববিদ্যালয়টি রামকৃষ্ণের চিন্তাধারাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সক্ষম হবে। আপনারা কেমন অনুভব করছেন এই খবরটিতে? অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করুন। বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে এখন পরিবেশন করব আমি শিবরাম সরকার, nimtitadarsan। বন্ধুরা, অবশ্য অবশ্যই এই খবরটিকে আপনারা শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। মূলত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের বিশ্ববিদ্যালয় তৈরির যে স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। বৃহস্পতিবার ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে রীতিমতো খুশির চেহারা নিয়েছে এই নিয়ে। এতদিন পড়ুয়াদের মধ্যে যে একটা আশা ছিল, সেই আশাটা পূরণ হলো, আর তাতেই মিষ্টি মুখ করানো হয়, মিষ্টি বিতরণ করা হয়। ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনে বিশেষ পুজো এবং চণ্ডী পাঠ হয়েছে এই নিয়ে। ঠিক হয়েছে, বিধানসভায় যেদিন ওই বিশ্ববিদ্যালয় বিল পাস হবে সেই দিন সর্বত্র পুজো দেওয়া হবে এবং বর্তমান রাজ্য সরকার রামকৃষ্ণের নামে বিশ্ববিদ্যালয় তৈরি করার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে খুশি সবাই, প্রাক্তন পড়ুয়া, বর্তমান পড়ুয়া, ভক্ত এবং অভিভাবকরা। এই প্রথম ঠাকুর রামকৃষ্ণের নামে বিশ্ববিদ্যালয় হতে চলেছে বন্ধুরা রাজ্যে। ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক, ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক স্বামী নিত্য রূপানন্দজি বলেন যে উনিশশো নিরানব্বই সালে বিশ্ববিদ্যালয় তৈরির স্বপ্ন দেখেছিলেন এই মিশনের তৎকালীন সম্পাদক স্বামী নিত্যানন্দজি মহারাজ। সমস্যা ছিল সমস্যা ছিল যে বেসরকারি বিশ্ববিদ্যালয় তৈরির ক্ষেত্রে তখন সরকারের নিয়ম নীতি সেভাবে তৈরি ছিল না। দু হাজার তেরো সালে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে রাজ্য সরকার নতুন আইন করে, তখন ফের রাজ্য সরকারের কাছে আবেদন জানানো শুরু হয়। অবশেষে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের নামে বিশ্ববিদ্যালয় তৈরি করার সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং উচ্চশিক্ষা দপ্তরকে ধন্যবাদ জ্ঞাপন করেছে এই বিষয়টি মঞ্জুর করার জন্য। এবং ঠাকুরের সাধন ক্ষেত্রে দক্ষিণেশ্বর থেকে পাঁচ কিলোমিটার দূরে আগরপাড়ায় বিটি রোডের ওপর তিরিশ বিঘা জমিতে এই বিশ্ববিদ্যালয়টি গড়ে উঠবে। বন্ধুরা, এক ছাদের তলায় পনেরো হাজার ছাত্রছাত্রী বিভিন্ন বিষয়ে পড়াশোনা করতে পারবে। নিশ্চয় এই খবর শুনে আপনার বুকটা ভরে উঠছে, আপনার গৌরব মনে অনুভব করছেন আপনি নিশ্চয়। অবশ্যই কমেন্ট করবেন এই খবরটা শোনার পর আপনার মনে কীরকম প্রতিক্রিয়া আসছে বন্ধুরা। এবং মিশনের দুস্থ অনাথ ছাত্রছাত্রীদের এখানে পড়ানো হবে এবং পড়ানো হয়। তাছাড়াও বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে উচ্চশিক্ষার সুযোগ পাবে। উনি আরও জানান যে আগরপাড়ায় ইতিমধ্যে একটি স্কুল চলছে, উন্নত মানের একটি অডিটোরিয়াম রয়েছে, যার উদ্বোধন করেছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি মাননীয় প্রণব মুখোপাধ্যায়। বর্তমানে বিভিন্ন স্কুল কলেজ মিলিয়ে কুড়ি হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করে এবং উচ্চশিক্ষার জন্য তাদের আর অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ছোটাছুটি করতে হবে না বন্ধুরা। অবশ্যই পশ্চিমবাংলাতে ঠাকুর রামকৃষ্ণ মিশনের বিশ্ববিদ্যালয় হতে চলেছে, এটা পশ্চিমবঙ্গবাসী হিসেবে অত্যন্ত গর্বিত এবং এটা গোটা ভারতবর্ষের ক্ষেত্রে গর্ব অনুভব করবে, একবারে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নামে যে বিশ্ববিদ্যালয় হচ্ছে। এই বিশ্ববিদ্যালয় বন্ধুরা আগামী দিনে সকলকে পথ নির্দেশক করবে এবং মোটের ওপর বর্তমান শিক্ষায় একটা মানে ছাত্র সমাজ একটা নৈতিক যে মূল্যবোধ, সেই নৈতিক মূল্যবোধের যে অবক্ষয় শুরু হয়েছে, সেই অবক্ষয় থেকে বাঁচাতে ভরসায় একমাত্র ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের যে বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, সেটাই একমাত্র ভরসা হতে পারে। অবশ্যই আপনারা মতামত দেবেন বন্ধুরা। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে আসব। আমি শিবরাম সরকার, nimtitadarsan। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং খবরটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমি শিবরাম সরকার, nimtitadarsan। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের যে ইউনিভার্সিটি হচ্ছে, এটা আপনি পশ্চিমবঙ্গবাসী হিসাবে কতটা গর্বিত, আপনার মতামত অবশ্যই চ্যানেলে জানান। আমাদের রাজ্যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের নামে একটা নতুন বিশ্ববিদ্যালয় হতে চলেছে বন্ধুরা। এই খবরটি সবার জন্য একটা নতুন আশা, একটা নতুন প্রেরণা, একটা নতুন উদ্যোগ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের দর্শন, শিক্ষা এবং মানবতার প্রতি তার গভীর ভালোবাসা আমাদের জীবনে আলোর মতো। এই বিশ্ববিদ্যালয়টি তার আদর্শকে সামনে রেখে শিক্ষা, সংস্কৃতি এবং আত্মোন্নয়নের একটি কেন্দ্র হিসেবে গড়ে উঠবে বন্ধুরা। বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে শিক্ষার্থীরা রামকৃষ্ণের নীতি ও আদর্শ অনুসরণ করবে এবং নিজেদের জীবনের উন্নতি ঘটাতে পারবে। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানের সৃষ্টি নয়, বরং এটি একটি মিশন, যেখানে মূল্যবোধ এবং নৈতিকতা শেখানো হবে। রাজ্যের নতুন প্রজন্মের জন্য এটি একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বন্ধুরা। আমরা আশা করি এই বিশ্ববিদ্যালয়টি রামকৃষ্ণের চিন্তাধারাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সক্ষম হবে। আপনারা কেমন অনুভব করছেন এই খবরটিতে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করুন। বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে এখন পরিবেশন করব আমি শিবরাম সরকার, nimtitadarsan। বন্ধুরা, অবশ্য অবশ্যই এই খবরটিকে আপনারা শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আপনার মতামত অবশ্যই চ্যানেলে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan।